হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ মানে আমি তৈরি করবো চাউমিন। মেয়ে সকালবেলা বায়না করেছিল যে মা চাউমিন করো, চাউমিন করো। তো বানাবো, তো চাউমিনটা সেদ্ধ করে নিলাম। তারপর কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম, ভুজিয়া টাইপের হবে। এই দেখো ভালো করে মানে ঘষে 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 সে আর কি বলবো। যাই হোক, এই দেখো শেষ পর্যন্ত ভুজিয়া হয়ে গেছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ মানে কমেন্টে জানিও। আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো সেটাও বলো। তো তারপরে আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বাদাম, মানে যে যেটা মানে যে সবজিগুলো যে মানে ভালোবাসে যেগুলো সেগুলো দিয়ে দিতে পারো। তো আমি এগুলোই দিলাম, আমার হাতের কাছে এগুলোই ছিল। তার মানে কি চটজলদি আর কি। মেয়ের বায়না বুঝতেই পারছো, সকালবেলা ঘুম থেকে উঠে যে মা চাউমিন খাবো চাউমিন খাবো, তার জন্য সেগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মানে কষিয়ে পেঁয়াজটা যে লাল লাল ভাজা মতো হয়ে যাবে। তারপরে এই যে চাউমিনগুলো, চাউমিনটা দিয়ে দিলাম বেশ তেলের সাথে। এবার একটু ভাজা ভাজা করে নেবো। তো তোমরা সব কেমন আছো কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমরা সকালবেলায় কে কী খেতে ভালোবাসো সেটাও প্লিজ কমেন্টে বলো। তো এই দেখো, আর কড়াইয়ে হয়, এই দেখো এতগুলো মানে নাড়তে যা অসুবিধা হচ্ছে, তারপরে আর ফোন দ্বারা। এরপরে এই দেখো আমি তো মানে চাউমিন মশলা পাইনি, তাই আমি এখানে চানা মশলা দিয়ে দিয়েছি। চানা মশলা দিলেও মানে টেস্টটা বেশ ভালোই আসে, খারাপ লাগে না। তাই দেখো চানা মশলাটা বেশ ভালো করে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেবো। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা অনেকে দেয় দেয় না, কিন্তু আমার এর মধ্যে দিতেও খুব ভালো লাগে, তাই আমি দিই। তাই দেখো সসটা চারিদিকে দিয়ে দিলাম। এরপরে এটা বেশ ভালো করে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেবো। গরম গরম চাউমিন রেডি হয়ে যাবে। বোঝা গেছে? সকালবেলা চট জলদি নাস্তা, নাস্তা হলো ব্রেকফাস্টও বলতে পারো, যা খুশি একটা। এই দেখো আরেকটু দিয়ে দিচ্ছি, মানে ওটা অল্প অল্প হয়েছিল, ভালো লাগ না। এই যে দেখো দিয়ে দিলাম। তো আমার এই ছোটো মিনি ব্লগটা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট এবং ফলো করে চ্যানেল পাশে থেকো, কেমন? তো এই দেখো রেডি হয়ে গেছে।
কি আখাটা কে নেবলো মা? আখাটা আমি নেবলাম,
আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও, ঠিক আছে? এই দেখো ঘষে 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 মানে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে
ফেটে গিয়েছিল বলে মাটি ধরালাম। আর এই এই যাও তুমি চলে যাও, ওকে দিয়ে দাও, আমার হয়ে গেছে।
এই যে দেখো।
তো এই দেখো শেষে ধনে পাতাটা দিয়ে দেবো এর উপরে। ধনে পাতার কথা মানে আগে ভুলে গিয়েছিলাম, তারপরে খুঁজে খুঁজে এক পিস ছিল, এক পিস। তো ধনে পাতাটা যা হোক দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে যা টেস্টি লাগে না কি বলবো। তো এই দেখো এখানে মেয়ে খেতে বসে গেছে। ও আমার মেয়ে দেখেছো, মানে চাউমিন পেলে ওর কিছুই চায় না, খাওয়ার একবার এক্সপ্রেশনটা দেখো মুখের একবার।
করো।
এই যে তুই আমার মেয়েটাকে এরকম বললি, এবার আমি যদি বলি তোকে তখন তুই কি করবি?
এই দেখো।
আমার পালা।
তো এই দেখো আমিও আমিও একটু টেস্ট করে দেখলাম এরকম। তোমাদের জন্য কে কে খাবে চলে এসো, ঠিক আছে, চাউমিন।
এটা আমার পালা।
তো আজ এই পর্যন্ত আসছি, টাটা বাই।
এটা কি হলো?
এবার মা পালা মা।
নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।